এত বড় একটা দুর্ঘটনা জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করি করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করবো

সাত আটটা মোটা দাগের ক্যাটাগরি আমি তৈরি করতে বলেছি যেটা ঘন্টাখানেক বাজে যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে সো আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে এই কত দ্রুত আমরা চালু করতে পারি আমরা এই লক্ষ্যে এখন আলোচনা বসে

মাননীয় উপদেষ্টা আমরা দেখছি যে উচ্চ ভবন হইলে তখন আসলে একটু জটিলতা থাকে ফায়ার আসলে এখানে যখন লেগেছিল এখন জবাব আমার মনে হয় আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে সংকটকে অতিক্রম করা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া যাচ্ছি যেন আল্লাহ আমাদের জন্য এই কাজকে সহজ করে দেন এবং আমরা যেন আমাদের যে পুনরায় যত দ্রুত পারি আমরা এয়ারপোর্টকে চালু করব কারণ আপনারা জানেন যে এয়ারপোর্টে ফ্লাইট এই মুহূর্তে বন্ধ আছে আমরা মানে চেষ্টা করছি যে যত দ্রুত পারি রাতে রাতের মধ্যে ফ্লাইট ওপেন করা এবং আমাদের ব্যবসায়িক কার্যক্রম যে এয়ার কার্গোর যে দুর্ঘটনাটা ঘটেছে এবং আমাদের এখানে শুধু আমদানি কার্বোতে এই জটিলতা ঘটেছে দুর্ঘটনাটা যেখানে ঘটেছে শুধুমাত্র আমদানি কার্গো রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহ রহমতের নিরাপদ রয়েছে

স্থাপন করা এবং একটা সার্বিক সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ আমাদের যারা আহত হয়েছেন ফায়ার ব্রিগেডের কয়েকজন আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আমাদের সম্পদ রক্ষার জন্য আগুন আমাদের নিয়ন্ত্রণে থাকলেও এখনো যথেষ্ট পরিমাণ আগুন রয়েছে আমি ব্যক্তিগত দেখছি দয়া করে আশা করি আপনাদের মাধ্যমে ফায়ার সার্ভিসে আবার দেখবে ফায়ার সার্ভিসেস প্রথমে ঢুকতে দেওয়া হয়নি এরকম একটি অভিযোগ আসছে আপনার এই ধরনের অভিযোগ আমি জানি না আপনি বললেন এক ঘন্টার মতো মেয়ালটা হয়েছে এরকম বলেছেন এখন